মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তার এই শুভেচ্ছা বার্তাটি সরকারি মহল থেকে বেশ জোরে সোরে ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে। সত্যিই কি পাশার দান উল্টে গেল? উল্টে যেতেই পারে। আমি বরাবরই একটি কথা বলি, যুক্তরাষ্ট্র তার নিজের স্বার্থের বাইরে গিয়ে কখনোই বাংলাদেশের মতো রাষ্ট্রের উদ্দেশ্যে কিছু করে না। তারপরেও আমরা একটু সমীকরণটা মেলাই, আসলে কেন এই শুভেচ্ছা বার্তা এবং তিনি শুভেচ্ছা বার্তা কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমরা দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো আশা প্রকাশ করছেন, এবং একই সঙ্গে আমাদের সম্পর্ক আরো জোরদার করতে পারবো, পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বৃদ্ধিতে একসঙ্গে কাজ করতে পারবো। শেষে এই লাইনটি আমরা একটু মনে রাখার চেষ্টা করব। যাই হোক, এবং একই সময়ে যুক্তরাষ্ট্রের ইউএস এইডের যে বরাদ্দগুলো ছিল রোহিঙ্গাদের প্রতি, সেই বরাদ্দ তো তুলে নিয়েছে, সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকেই তাদের বরাদ্দগুলো তুলে নিয়েছে। তার মধ্যে রোহিঙ্গা ইস্যু পড়ে গেছে, যেখানে মাসিক ব্যয় হিসেবে বরাদ্দ ছিল বারো ডলার, সেটি ছয় ডলারে নেমে আসে। কিন্তু হঠাৎ করে আবার যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে দশ লাখ রোহিঙ্গার খাদ্য এবং পুষ্টি সহায়তা হিসেবে বিশ্ব খাদ্য কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্র তিয়াত্তর কোটি মার্কিন ডলার বরাদ্দ দিয়েছে নতুন করে, অর্থাৎ সেই বারো ডলারে এসে থামবে। কিন্তু কেন হঠাৎ করে যুক্তরাষ্ট্রের এতটা সদয় হওয়ার কারণ কি, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এতটা শ্রদ্ধা জ্ঞাপন করার কারণ কি? আমরা একটু মিলিয়ে নিই। কখন এই কথাগুলো ডোনাল্ড ট্রাম্প উচ্চারণ করলেন অথবা রোহিঙ্গাদের প্রতি নতুন করে সহায়তার খবরটি এলো? যখন আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে রয়েছেন। আমাদের একটু মনে রাখা দরকার, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস গত কয়েকদিন আগে যে বাংলাদেশ সফর করে গেলেন, সেই সফরে একটি অংশে মানে একটি বক্তব্যে তিনি মায়ানমারে প্রবেশের জন্য বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহারের প্রস্তাব দিয়েছেন। এই বিষয়টি নিশ্চয়ই অনেক রহস্যের বিষয়, কেন করিডোর হিসেবে ব্যবহার হবে বাংলাদেশের, বাংলাদেশকে ব্যবহার করা হবে। এবং সেখানে জাতিসংঘের মহাসচিব কি বলছিলেন? তিনি বলছিলেন যে রোহিঙ্গাদের আবাসভূমি মিয়ানমারের রাখাইনে চলছে যুদ্ধ পরিস্থিতি, সেখানে শরণার্থীদের প্রত্যাবাসনের পরিবেশ তৈরিতে প্রথমে দরকার সহিংসতা বন্ধ করা। অর্থাৎ সেখানে আরাকান আর্মি পুরো রাখাইন দখল করে নিয়েছে, সেটি তারা উচ্চারণ উচ্চারণ করেননি। তিনি বলছেন যে এরপর মানবিক সহায়তা বৃদ্ধির মাধ্যমে গণতান্ত্রিক পথে সমাধান বের করতে হবে, আর বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক সহায়তা রাখাইনে পৌঁছাতে ঢাকার অনুমোদন এবং সহযোগিতা প্রয়োজন।
আসুন এক এক করে মিলায়। এরপরে বাংলাদেশ সফরে এলেন ইউএস আর্মির প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel. তিনি সফর করে গেলেন। হঠাৎ করে মার্কিন শীর্ষ এই কর্মকর্তা, সামরিক কর্মকর্তার কেন বাংলাদেশ সফর? এমনি এমনি তো আসেননি, তাই না? আমাদের সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন, সেখানে কি প্রস্তাব তিনি দিয়েছেন আমরা জানি না, তবে উদ্দেশ্য তো একটি আছেই, করিডোরের প্রস্তাব। তারপর পরই মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তার বাংলাদেশ সফর, নিশ্চয়ই এর সঙ্গে যোগসাজশ রয়েছে। Deputy commander lieutenant general Voelkel তিনি অনেক বিষয়ে কথা বলেছেন, দ্বিপাক্ষিক অনেকগুলো বৈঠক হয়েছে, সেখানে সামরিক যে মহড়া সে বিষয়ে কথা বলেছেন, পারস্পরিকভাবে এই বিষয়গুলো সামনে এগিয়ে নিয়ে যাবে। তবে তিনি কি যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার কোনো প্রস্তাব দেননি? বাংলাদেশে যে সমরাস্ত্রগুলো ব্যবহার করা হয় তার শীর্ষ রপ্তানিকারক দেশ হচ্ছে চীন, এবং চীন কেবল বাংলাদেশের শীর্ষ সরবরাহকারী নয়, বিশ্বের চতুর্থ শীর্ষ অস্ত্র রপ্তানিকারক, এবং বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করে কারা? যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং রাশিয়া। তারপর পরই রয়েছে চীন। চীনের কাছ থেকে তো আমরা সাবমেরিনও নিয়েছি শেখ হাসিনার সময়ে। এই বিষয়টা কি অনুমান করা খুব কঠিন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে মানে কাছে অস্ত্র বিক্রি করতে চাইছে না, চীনকে বিট দিতে চাইছে না, এবং আমরা একটার সাথে আরেকটা মেলাতে পারি নিশ্চয়ই। এবং কদিন আগে সাম্প্রতিক সময়ে আহ ভারতের টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন বলছে যে আরাকান আর্মি রাখাইন রাজ্যটা দখল করে নিয়েছে, সেই আরাকান আর্মির সবচেয়ে বেশি অস্ত্র পাচ্ছে চীনের কাছ থেকে, এবং তারা অর্থনৈতিক সহায়তা পাচ্ছে চীনের কাছ থেকে। চীনের যে সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে, বিদ্রোহী গোষ্ঠীগুলো, তার মধ্যে আরএসও, আরসা, আরাকান আর্মি, এই সবগুলোকে মোটামুটি মোটামুটি চীন সবাইকে অস্ত্র দেয়, সবাইকে ইন্ধন দেয়। যুক্তরাষ্ট্র সেই জায়গাটি দখলের চেষ্টা করছে আপ্রাণভাবে গত কয়েক বছর ধরে। আরাকান আর্মি রাখাইন রাজ্যে রাখাইন রাজ্যে পুরোটা দখল করে নিয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে করিডোর চাইছে জাতিসংঘ। তার পরপরই যুক্তরাষ্ট্রের শীর্ষ সামরিক কর্মকর্তার সফর।
এবং আমাদের নিশ্চয়ই মনে থাকার কথা, দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি যে নির্বাচনটি নির্বাচনটি হলো তুমুল বিতর্ক বিতর্কের সঙ্গে, তার কয়েকদিনের মাথায় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল খুব গোপনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করে গিয়েছিলেন। মাত্র কয়েক ঘন্টার জন্য তিনি ঝটিকা সফরে বাংলাদেশে এসেছিলেন। কারণ রাখাইনের সঙ্গে বাংলাদেশে যেমন সীমান্ত রয়েছে, ভারতেরও সীমান্ত রয়েছে। আরাকান আর্মি রাখাইন দখল করে নেওয়াতে ভারতের জন্য খুবই বিপজ্জনক সংকেত, যেমন বাংলাদেশের জন্য নানান দিক থেকে। এবার আমরা মিলিয়ে দেখি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এবং যুক্তরাষ্ট্র জাতিসংঘ কি চাইছে। আরাকান আর্মি দখলে নিল রাখাইন রাজ্য, সেই জায়গা থেকে বাংলাদেশও চেষ্টা করছে রাখাইনদের আরাকান আর্মির সাথে সম্পর্ক স্থাপনের। সবকিছু মিলিয়ে আমরা কি সমীকরণটা মেলাতে পারছি যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এবং বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তাটি হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প দিলেন এবং রোহিঙ্গাদের অর্থ সহায়তা দেওয়া হলো যখন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে? আমাদের মধ্যে অনেকেই বা আমাদের চেয়ে অনেক বিজ্ঞজনেরা যদিও বলে থাকেন যে ডোনাল্ড ট্রাম্পের কাছে ভৌগোলিক আধিপত্য যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্ব তার কাছে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য। খুবই স্বাভাবিক কথা হতেই পারে, কিন্তু তাই বলে এই নয় যে যুক্তরাষ্ট্রের প্রশাসনে বা যে সরকারই যে সরকারগুলোতে যারাই থাকুক না কেন, তারা শুধুমাত্র ব্যবসা বাণিজ্যকে অগ্রাধিকার দেবে আর ভূকৌশলগত সম্পর্ককে অগ্রাধিকার দেবে না, তা কিন্তু নয়। এবং ট্রাম্পের ক্ষেত্রেও এই বিষয়টি একেবারেই আমরা এড়িয়ে গেলে চলবে না। চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো কিছুই অর্জন করতে পারেননি, যে দুই দশমিক এক বিলিয়ন ডলারের অর্থনৈতিক ঋণ চুক্তি বা বিনিয়োগ চুক্তি হওয়ার কথা, আশ্বাস পাওয়া গেছে, কোনো চুক্তি নয়, সেটিকেও সরকার ঢাকঢোল পেটাচ্ছে। যাই হোক, আমরা বুঝতে পারছি ভয়ঙ্কর এক জটিল সমীকরণের মধ্যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র টোপ দেওয়ার চেষ্টা করেছে শুভেচ্ছা বার্তা এবং রোহিঙ্গাদের জন্য অর্থ বরাদ্দ আবার আগের জায়গাতে ফিরিয়ে আনার মধ্য দিয়ে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।